অবশ্যই আপনার হাতে সময় থাকলে ওনার কথাগুলো শুনে যাবেন, আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আগে ওনার কথাগুলো শোনেন।
এই ধন্যবাদটা আমরা দিতে চাই যে দীর্ঘ 35 বছর ধরে যারা এই রাকসুকে সচল করার জন্য ছোট বড় আন্দোলন করেছে, হামলা শিকার হয়েছে, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। আমার এই যাত্রায় জুলাই গণঅভ্যুত্থান থেকে শুরু করে এই যাত্রা এখন পর্যন্ত আমার পরিবারের যে অবদান, আমি আমার মায়ের প্রতি আমি অগাধ ভালোবাসা, অগাধ শ্রদ্ধা জানাচ্ছি। আমার শেষ সময় এসে, আমার অনেক গ্যাপ ছিল, শেষ সময় এসে আমার বড় ভাইয়েরা আমার কাঁধে হাত রেখেছে, আমার ব্যাচমেটরা আমার কাঁধে হাত রেখেছে, আমার জুনিয়ররা না খাওয়া দাওয়া বন্ধ করে তারা সারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছে। তাদের এই পরিশ্রমের ফসল আল্লাহ আমাকে দিয়েছে। এই টোটাল এই সম্মানটা আমি তাদের প্রতি উৎসর্গ করছি এবং এই আমার এই বিজয়টা আমি ফিলিস্তিনের জন্য উৎসর্গ করছি। যেই ফিলিস্তিন আমাদের আজকে যেমন নিরঙ্কুশ বিজয় দান করেছে আমাকে, ফিলিস্তিনকে এই আধিপত্য বিরোধী এই লড়াই থেকে যেন নিরঙ্কুশ বিজয় দান করে ইনশাআল্লাহ।